প্রত্যাশা হয়েছে প্রস্তুতি ম্যাচে যে যা দেখাইছে এটা না দেখাক, ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়াক।
সবাইকে অনেক শুভেচ্ছা। অনেকদিন পর বাংলাদেশে ফিরেছি, অলমোস্ট হাফ মান্থ, 15 দিন পরে ফিরেছি লন্ডন থেকে। আপনারা জানেন যে লন্ডনের সবচেয়ে বড় উৎসব ছিল বাংলাদেশি festival London. Next stage events নামে একটা কোম্পানিটা আয়োজন করেছে, বা যেটার সিইও ছিলেন আব্দুল্লাহ আল মাহমুদ। এখানে আমি, জেমস ভাই পারফর্ম করেছি, তৌহিদ আফ্রিদি ছিল, আমরা পারফর্ম করেছি। তো ইট ওয়াজ ফ্যান্টাস্টিক। আপনারা দেখেছেন 26 তারিখ এবং 27 তারিখ, এবং কোন লন্ডনে ওই মাঠে, খোলা মাঠে প্রথম কোনো নায়ক পারফর্ম করেছে এবং টিকিট কেটে দুই দিনই টিকিট ছিল, 20 থেকে 25 হাজার বাঙালি ছিল। আপনারা ভিডিওগুলো দেখেছেন হয়তোবা। মানে বাঙালিদের ভালোবাসায় আমি মুগ্ধ। অনেক চিৎকার, অনেক বেশি আয়োজন, এত মানুষের সরাসরি সম্পৃক্ততা, ভালোবাসা, এটা আসলে ভুলবার নয়। এবং বাংলাদেশের সবচেয়ে বড় কথা, আমি বাংলাদেশের মাটিতে, লন্ডনের মাটিতে প্রথম আমি বাংলাদেশি ফ্ল্যাগ নিয়ে আমি দাঁড়িয়েছিলাম একদম দর্শকের মাঝখানে। বাংলাদেশের ফ্ল্যাগকে আমি রিপ্রেজেন্ট করেছি এবং এটা সবাই খুব প্রশংসা করেছে। এটা অনেক অনেক ভালো লাগার বিষয় ছিল। আমি খুব, মানে, I feel proud যে আমি বাংলাদেশি শিল্পী হিসাবে ওখানে দাঁড়িয়ে বাংলাদেশের ফ্ল্যাগ উঁচিয়ে ধরতে পেরেছি সবার সামনে, প্রায় 25-30 হাজার বাঙালির সামনে।
আমরা তো বাংলাদেশি অনেক দর্শকদের কথা শুনি আপনাকে নিয়ে। ওখানকার দর্শকদের মধ্যে এমন কি কোনো কথা ছিল যেটা আপনার মনে গেঁথেছে? কেউ কিছু এরকম বলেছে?
হ্যাঁ, ভালোবাসে অনেক, ভালোবাসার কথা তো একই রকম হয়, কেউ ছুঁয়ে দেখতে চায়, কেউ কাছে আসতে চায়। যখন আমি হাত বাড়িয়ে দিয়েছি, শক্ত করে হাত ধরছে অনেক ছেলে মেয়েরা মিলে, হাত ছাড়েনি। এটা অনেক বড় ভালোবাসার ব্যাপার। মানে এই ফিলটা যে শিল্পী পায় তারই বুঝতে হবে। এটা আমি যে একাই পেয়েছি তা না, অনেক শিল্পী হয়তো পায় প্রবাসীদের কাছ থেকে। এটা অন্যরকম ভালোবাসা। লন্ডনের মতো জায়গায় স্টেডিয়ামে মানে কানায় কানায় পরিপূর্ণ দর্শক, টিকিট কেটে এসছে, 2 দিন ব্যাপী, দুই দিনই পারফর্ম করেছি আমি, এবং এটা আসলে অবিশ্বাস্য। এবং আব্দুল্লাহ মাহমুদ, উনি যেখানকার অর্গানাইজার নেক্সট স্টেজ, ওনাদের আসলে ধন্যবাদ দিতে হয়। তারা অনেক সুন্দরভাবে আমাদেরকে, এবং শিল্পী হিসাবে আমার যে অভিজ্ঞতা লন্ডনের খুবই ভালো। অর্গানাইজাররা সাধারণত শিল্পীদের সাথে অনেক সময় বিমাতা সুলভ আচরণ করে, খবর নেয় না। অনুষ্ঠানের পরে উনি যেভাবে আমাকে সময় দিয়েছেন, ভালোবাসছেন, শিল্পী হিসাবে আমি গর্বিত বা সম্মানিত আমি ওনার কাছ থেকে আসলে বেসিক্যালি।